সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওইটা অধিকাংশ মানুষের আমার মনে হয় ওর দোয়ায় জানা নেই রংপুরে এক মা ফিলে গিয়েছিলাম এক মরুক বেশে বলছো হুজুর আসসালাম আলাইকুম চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স ই ছেলে আছে আপনার যা কয়টা নয়টা নয়টা ছেলে হয়ে গেছে দাদা বলে আগে ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি বসর বসুর ও দোয়া এখনো পড়া হয়নি তো ও দোয়া এখনো পড়েননি নয়টা জন্ম দিয়েছেন আবার কবে পড়বেন আসার ভেতরে মারাত্মক দুইটা কথা আল্লাহকে বলা হয় বিসমিল্লাহি আমি আল্লাহর নামে আরম্ভ করছি আজকের আজকের এই সংসার আল্লাহ মহম্মা জাননিবে না সাইতন অজান্নিবি সাইতন মা র জাপতানা আমি এবং আমার স্ত্রী দুইজনেই শয়তান থেকে আল্লাহর আস যাই এবং আমাদেরকে রিজিক হিসাবে আল্লাহ তুমি যা দেবে সন্তান আদি ও বলবো যেন শয়তান থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে

পরিবারগুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দোয়া শেখায় আমি স্বামী প্রত্যেকে স্বামী যারা আছেন তারা দোয়া করবেন রব্বানা হাবনা আমায়নির মতাকে না ইমের প্রতি মোহব্মত ভালোবাসা আকর্ষণ এটা আমার আল্লাহ যেহেতু তৈরি করে দিয়েছে এখান থেকে আপনি একশো ভাগ মুক্ত থাকতে পারবেন না কিন্তু সাবধান এদের পেছনে থাকতে গিয়ে যেন আপনার বিশাল জীবন আখেরাত নষ্ট হয়ে না যায় এই জন্য মেহতাবসির মাহফিলের আয়োজন সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে আমাদের আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন ভালোবেসে ইয়া ইয়া আল্লাযিনা আমানু লা তুলিহিকুম আমাও ওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আমতিকি রিল্লাত আউলাইকা হুমুল খাসিরুন ওহে যারা ইমানের দাবি গরমি তাফসিরে আয়াতটা পড়তে গিয়ে দেখেছি 99 বার কোরআনে আল্লাহ এই শব্দটা দিয়েছেন কতবার মুফাসসির লিখেছেন আল্লাহ পাক যখন এই আয়াত দিয়ে মানুষকে ডাকেন বিশেষ করে ইমানদারকে তখন তার কুদরতি হাত এভাবে ডাক দেন মায়া দিয়ে মহাব্বত দিয়ে কমা আলু মোলা ওলা হালাক হয়েছে না গাফেল হয়েছে না উদাসীন হয়েছে না ধ্বংস হয়েছে না তোমাদের সম্পদ আদি আর সন্তান আদির পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে এখানে আং কোন মানুষ যদি কাজ করে স্ত্রীর সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর আইনগুলো যদি ভুলে যায় আল্লাহ বাঘ বলেন ওই লোক তার জীবন ক্ষতিগ্রস্ত